প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ফের সিবিআইয়ের তলব উত্তর 24 পরগনা জেলার তৃণমূল যুব সভাপতি দেবরাজ চক্রবর্তীকে। সূত্রের খবর, মঙ্গলবার বিকেলেই নোটিশ পাঠানো হয়েছিল তাকে। বুধবার দেবরাজ চক্রবর্তীকে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার অফিসে হাজিরের নির্দেশ দেওয়া হয়। যদিও এদিন হাজিরা এড়িয়ে গেলেন তিনি। 4 জুন আইনজীবীর মাধ্যমে হাজিরা চেয়ে সময় চেয়েছেন দেবরাজ চক্রবর্তী।
সিবিআইয়ের হাজিরা এড়ালেন উত্তর 24 পরগনা জেলার তৃণমূলের সভাপতি দেবরাজ চক্রবর্তী। এবং যে বিষয়টি দেখা গিয়েছিল সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে মঙ্গলবার তাকে সিবিআই নোটিশ দিয়েছিল এবং সেক্ষেত্রে আজকে সেই নোটিশের প্রেক্ষিতেই আজকে তাকে হাজিরা দেওয়ার কথা ছিল। এবং এক্ষেত্রে যেহেতু সপ্তম দফার লোকসভা নির্বাচনের প্রচার কার্য রয়েছে এবং সেই কারণ দর্শিয়ে তিনি 4 জুন পর্যন্ত সময় প্রার্থনা করে হাজিরা এড়ালেন, কার্যত সেই বিষয়টি সূত্র মারফত জানা যাচ্ছে। এবং এক্ষেত্রে যে বিষয়গুলি আরও উঠে এসছে যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার ক্ষেত্রে কিন্তু তাকে এর আগে একাধিকবার সিবিআই এর অফিসে তাকে হাজিরা দেওয়ার জন্য দেখা গিয়েছে এবং সেক্ষেত্রে তিনি যথাযথ তদন্তের সহযোগিতাও করেছিলেন, এমনটাই তার বক্তব্য ছিল। কিন্তু আজকে তিনি হাজিরা এড়ালেন সে বিষয়টি কিন্তু দেখা গেল।
রাজ্যে এখন নির্বাচনী আবহ, বাকি শেষ দফার ভোট। নির্বাচনী কাজকর্মের দোহাই দিয়েই হাজিরা এড়ালেন উত্তর 24 পরগনা জেলার তৃণমূল যুব সভাপতি। যদিও এই আবহেও প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ফের সক্রিয় সিবিআই। প্রসঙ্গত, তৃণমূল কংগ্রেসের তারকা বিধায়ক অদিতি মুন্সির স্বামী দেবরাজ চক্রবর্তীকে এর আগেও একাধিকবার তলব করেছে সিবিআই। তখন অবশ্য হাজিরা দিয়ে সিবিআইকে তদন্তে যথাযথ সাহায্য করেছিলেন বলে দাবি করেছিলেন দেবরাজ। 2023 সালের নভেম্বর মাসে দেবরাজের দুটি বাড়িতে তল্লাশি চালিয়েছিল সিবিআই। সেখান থেকে উদ্ধার হয়েছিল বেশ কিছু নথি। তখন থেকেই কেন্দ্রীয় তদন্তকারীদের স্ক্যানারে দেবরাজ চক্রবর্তী। এ প্রসঙ্গে বিজেপি নেতা ও আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির মত, বাজারে যেমন আলু মূলো বিক্রি হয় সেরকমভাবেই এরা চাকরিগুলো বিক্রি করেছে। তার প্রমাণ ইতিমধ্যেই হাইকোর্টের সামনে এসেছে। এদের জেলযাত্রা প্রায় সুনিশ্চিত।
চাকরি চুরির ক্ষেত্রে তৃণমূলের এক মন্ত্রী, মানে যেগুলো ধরা পড়েছে তাছাড়াও বর্তমানে একজন মন্ত্রী দেবরাজ চক্রবর্তী, দক্ষিণ কলকাতার কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এক কাউন্সিলর বাপ্পাদিত্য, এরা এজেন্ট হিসাবে কাজ করেছিল এবং সেই রিপোর্ট সিবিআই ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে জমা দিয়েছে। প্রসিডিওর মেনে তদন্ত হবে এবং হচ্ছে, এবং যা ইনক্রিমিনেটিং মেটেরিয়াল এদের এগেনস্টে আছে তা আমার মনে হয় খুব যথাসম্ভব তাড়াতাড়ি এরা অ্যারেস্টও হবেন। কারণ মূল ওই বাজারে যেমন আলু মূলো বিক্রি হয় সেরকমভাবে তারা চাকরিগুলো বিক্রি করেছিলেন, তার প্রমাণ ইতিমধ্যে হাইকোর্টের সামনেও এসেছে। তো টাইম চেয়েছেন সিবিআই, টাইম দেবেন কি দেবেন না পরের ব্যাপার, কিন্তু এদের জেল যাত্রা প্রায় সুনিশ্চিত। আজকে নয় কালকে জেলে যাবেন, এটুকু ঠিক আছে।
তবে শিক্ষা নিয়োগ দুর্নীতির তল এখনও খুঁজে পাওয়া যায়নি। এখন দেখার সিবিআই তদন্তে কত দ্রুত এই দুর্নীতির জট কাটে। তবে পশ্চিমবঙ্গ যে আখেরেই দুর্নীতিতে জর্জরিত তার প্রমাণ প্রতিক্ষণেই মিলছে, এমনটাই চর্চা ওয়াকিবহাল মহলে।
ক্যামেরা সায়ন চক্রবর্তীর সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.